নদী ভাঙনে বিলীন হয়েছে পদ্মা সেতু প্রকল্পের রক্ষা বাঁধের প্রায় পাঁচশো পঞ্চাশ মিটার অংশ। পঞ্চাশটির বেশি বসতবাড়ি ও পঁয়ত্রিশটি ব্যবসা প্রতিষ্ঠান নদী গর্ভে চলে গেছে। ভাঙন আতঙ্কে দুই শতাধিক ঘর সরিয়ে নেওয়া হয়েছে। ভাঙন ঠেকাতে ক্ষতিগ্রস্ত অংশে জরুরি ভিত্তিতে geo bag ও geo tube ডাম্পিং করছে পানি উন্নয়ন বোর্ড। শরীয়তপুর প্রতিনিধি এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
নাওডোবা থেকে মাঝিরঘাট জিরো পয়েন্ট পর্যন্ত দুই কিলোমিটারের পদ্মা সেতু রক্ষা বাঁধের একশো মিটার গত বছরের নভেম্বরে ভাঙনের কবলে পড়ে। এবছর বর্ষার শুরুতেই পদ্মার করাল গ্রাসে পূর্ব নাওডোবা ইউনিয়নের আলমখারকান্দি, ওসিমউদ্দিন মাতবরকান্দি ও উকিলউদ্দিন মুন্সিকান্দি গ্রামের আরও প্রায় পাঁচশো পঞ্চাশ মিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়।
এই বাঁধটি আরো মজবুত করে না দিলে আমাদের ওই মঙ্গলমাঝির ঘাট ও জিরো পয়েন্টটা ভাঙা যাওয়ার খুবই সম্ভাবনা।
ঘর নিয়ে গেছে তখন আমরা পরের জায়গায় থাকি আমরা।
জিরো পয়েন্ট থেকে মাঝিঘাট পর্যন্ত আড়াইশো নদী বিলীন হয়ে গেছে।
দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের দাবি ভাঙন কবলিতদের।
আমরা কোনো সাহায্য সহযোগিতা চাই না, আমরা চাই আমাদের স্থায়ী টিকসই বেড়িবাঁধটা।
ভাঙন রোধে শুধু বেড়িবাঁধই যথেষ্ট নয়, নদীর গতিপথ নিয়ন্ত্রণও জরুরি।
বেড়িবাঁধই কেবল যথেষ্ট না, এখানে নদীর গতিপথ নিয়ন্ত্রণ করাটাই আসলে মুখ্য বিষয়।
ডিপিপি অনুমোদন পেলে স্থায়ীভাবে ভাঙন রোধ সম্ভব বলছে পানি উন্নয়ন বোর্ড।
জরুরি আপৎকালীন কাজের অংশ হিসাবে geo bag এবং geo টিউবের কাজ শুরু হয় এবং কাজ এখনো চলমান আছে।
পদ্মার আগ্রাসন রোধে স্থায়ী বাঁধ নির্মাণে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি নদী পাড়ের মানুষের। শরীয়তপুর থেকে S M Mujibur Rahman, channel I.